আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Error Solution-এ আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর বিষয় পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান। পরীক্ষা গ্রহণের তারিখ 27 নভেম্বর 2020। পদ অডিটর। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব পাশাপাশি বেল আইকনে ক্লিক করুন। চলে যাচ্ছি মূল প্রশ্ন পর্বে। প্রথমেই থাকছে বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। কাষ্ঠ হাসি অর্থ কপট হাসি। ভদ্রতার খাতিরে কেবল সুমন কাষ্ঠ হাসি হাসল। বিদুরের খুদ অর্থ গরিবের সামান্য উপহার। রাজা সেনাপতির উপহার প্রত্যাখ্যান করে বিদুরের খুদ গ্রহণ করলেন। শিরে সংক্রান্তি অর্থ আসন্ন বিপদ। কামাল খুব হতাশ, মনে হচ্ছে তার শিরে সংক্রান্তি। লম্বা দেওয়া, পালিয়ে যাওয়া। পকেটমার আমার মানিব্যাগ নিয়ে লম্বা দিয়েছে। ডামাডোল অর্থ তুমুল হইচই। দুই তিনজন বাচ্চা একসাথে হওয়া মানে ডামাডোল শুরু হওয়া। শুদ্ধ করে লিখুন। অনাবশ্যকীয় ব্যাপারে কৌতূহল ভালো নয়। অনাবশ্যক ব্যাপারে কৌতূহল ভালো নয়। সেন্টেন্সের বা বাক্যের যে অংশে বা যে শব্দে পরিবর্তন হয়েছে সেটা আমি আন্ডারলাইন করে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। কবির শোকসভায় বিশিষ্ট বুদ্ধিজীবীরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছে। কবির শোকসভায় বিশিষ্ট বুদ্ধিজীবীরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন। তারা যাইতে যাইতে এ দৃশ্য দেখিয়া মুগ্ধ ও বিস্মিত হল। তারা যেতে যেতে এ দৃশ্য দেখিয়া মুগ্ধ ও বিস্মিত হল। সাধারণ জন গড্ডালিকা প্রবাহে ভেসে চলে। সাধারণ জন গড্ডালিকা প্রবাহে ভেসে চলে। সব ধনাঢ্য ব্যক্তিবর্গের আতিথ্য সৎকার করা উচিত। সব ধনাঢ্য ব্যক্তির অতিথি সৎকার করা উচিত। পরিভাষাগুলো দিয়ে বাক্য রচনা করুন। চার্টার সনদ। 6 দফা বাঙালি জাতির মুক্তির সনদ। অম্বুডসম্যান। ন্যায়পাল। ন্যায়পাল প্রথা বর্তমানে বাংলাদেশে চালু নেই। সাবজুডিস বিচারাধীন। বিচারাধীন বিষয় নিয়ে কথা না বলাই ভালো। রেফারেন্ডাম গণভোট। বাংলাদেশে এ পর্যন্ত 3বার গণভোট হয়েছিল।
এম্বার্গো, অবরোধ। তেলের দাম বৃদ্ধি পাওয়ায় জনগণ রাস্তায় অবরোধ করেছে। Fill in the blanks. I wanted to reckon dash him. Answer with. I wanted to reckon with him. He is estranged dash his wife. Answer from. He is estranged from his wife. The novelist is observant dash public feeling. Answer of. The novelist is observant of public feeling. The heap of garbage is menace dash public health. Answer of. The heap of garbage is menace of public health. My house is infested dash rats. Answer with. My house is infested with rats. সাধারণ জ্ঞান। বাংলাদেশের তৈরি জাহাজ স্টেলা মেরিস কোন দেশে রপ্তানি হয়েছিল? ডেনমার্ক রপ্তানি হয়েছিল 2008 সালে বাংলাদেশের তৈরি জাহাজ স্টেলা মেরিস। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? পাঙ্গন বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম। ঢাকা স্টক এক্সচেঞ্জ কত সালে নিবন্ধিত হয়? ঢাকা স্টক এক্সচেঞ্জ 1994 সালে নিবন্ধিত হয়, কিন্তু প্রতিষ্ঠিত হয় 2054 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জ। পদ্মা সেতুর কোন কোন পিলারের উপর প্রথম স্প্যানটি বসানো হয়? 37 ও 38 নং পিলারের উপর প্রথম স্প্যানটি বসানো হয় 30 সেপ্টেম্বর 2017 সালে। বাংলাদেশের কোথায় কমনওয়েলথ সমাধি রয়েছে? দুটি কমনওয়েলথ রণ সমাধিক্ষেত্র রয়েছে বাংলাদেশে, একটি চট্টগ্রাম, অপরটি কুমিল্লায়। পূর্ণরূপ লিখুন। IOSCO এর পূর্ণরূপ কি? International Organization of Securities Commissions. SPARRSO এর পূর্ণরূপ কি? Bangladeshi Space Research and Remote Sensing Organisation. DSHE এর পূর্ণরূপ কি? Directorate of Secondary and Higher Education. ECNEC এর পূর্ণরূপ কি? Executive Committee of the National Economic Council. NIPORT এর পূর্ণরূপ কি? National Institute of Population Research and Training.
গণিত। একটি কাজ ক 20 দিনে, খ 30 দিনে এবং গ 60 দিনে করতে পারে। প্রথম দিন হতে প্রতি তৃতীয় দিনে খ এবং প্রতি চতুর্থ দিনে গ ককে সাহায্য করলে ওই কাজটি কত দিনে সম্পূর্ণ হবে? 15.5 দিনে কাজটি সম্পূর্ণ হবে। একটি চৌবাচ্চা দুটি নল দ্বারা পানি প্রবেশ করতে পারে। প্রথম নলটি 9 ঘন্টায় এবং দ্বিতীয় নলটি 12 ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করতে পারে। উভয় নল দ্বারা কয়েক ঘন্টা পানি প্রবেশ করার পর প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয়। দ্বিতীয় নলটি পরবর্তী 2 ঘন্টা চৌবাচ্চাটি পূর্ণ করে। চৌবাচ্চাটিতে কত ঘন্টায় পূর্ণ হয়েছিল? উত্তর 44/7 ঘন্টায় পূর্ণ হয়েছিল চৌবাচ্চাটি। সমাধান করুন। X minus A by B plus X minus B by A plus X minus 3A minus 3B by A plus B equal 0। উত্তর এ প্লাস বি। রচনা লিখুন। ডেল্টা প্লান। নিজে চেষ্টা করুন। বাংলাদেশের অগ্রগতির প্রেক্ষাপটে ব্লু ইকোনমি সম্পর্কে তোমার মতামত দাও। নিজে চেষ্টা করুন। Write an essay on national integrity strategy. Try it yourself. সমাপ্ত। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কেননা একটি লাইক আমাদের অনেক বড় অনুপ্রেরণা। আর কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের যদি কোনো টপিক নিয়ে ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। আর আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আল্লাহ হাফেজ।